নূপুর কোলের লেখা কবিতা 'Mukhoser Arale'. এক আকাশ ভালোবাসা উপহার দেবে কথা দিয়েছিলে, বলেছিলে রঙিন রঙিন ফুলে ভরিয়ে তুলবে আমার ভালোবাসার বাগান। মুখোশ, বড্ড বেশি মুখোশধারীর ভিড় চারিদিকে। তুমিও মুখোশটা খুলে আসোনি, পাছে আমি ভয় পেয়ে যাই। কিন্তু তুমি বুঝতেও পারোনি নিজের অজান্তে কখন মুখোশটা খুলে পড়ে গিয়েছে। আমার সমস্ত অন্তঃকরণ ব্যথায় ব্যথায় কুঁকড়ে উঠেছে। তোমাকে তা জানতেও দিইনি। তুমি কি জানো আমার মনের মধ্যে নিজস্ব একটা দেশ আছে, একটা ভালোবাসার দেশ? আর সব দেশের মতো সেই দেশেরও একটা নিজস্ব সংবিধান আছে। আমার দেশের সংবিধান আমার নিজের তৈরি। মুখোশধারীদের নাগরিকত্ব দেওয়া হয় না সেখানে।